আসসালামু আলাইকুম। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি সমস্ত সমস্যা সমাধানকারী। তো অনেকেরই একটা সমস্যা সব সময়, যেই সমস্যার সমাধান খুবই দ্রুত শুরু হয়ে গেছে অলরেডি। তো আমি আপনাদেরকে আপডেট নিউজটা দিতে আবার চলে আসলাম। তো যাদের মনে ভয় ছিল, যাদের মনে অনেক আশা আকাঙ্ক্ষা যে পাসপোর্ট প্রিন্ট হচ্ছে না, প্রিন্ট হচ্ছে না, তাদের পাসপোর্ট কিন্তু অলরেডি অনেকের পাসপোর্ট প্রিন্ট হওয়া শুরু করে দিছে। তো আমাকে কিন্তু অনেক ভাই নক দিতেছে যে আমার পাসপোর্ট প্রিন্ট হচ্ছে। তো আমি আপনাদের সুবিধা স্বার্থে স্ক্রিনের ভিতরে একটা প্রিন্ট করা পাসপোর্ট দেখাচ্ছি। তো দেখেন এই যে স্ক্রিনে এই ছবিটা, এখানে কিন্তু আমি অলরেডি অলরেডি একটা পোস্ট করে দিছি। তো আপনার পিসটা যখন পাসপোর্টটা যখন প্রিন্ট সাকসেস দেখাবে, তো এরকম কিন্তু দেখাবে, বুঝছেন? তো এই আপডেট নিউজটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। তো আমি বলেছিলাম যে পাসপোর্ট এই মাসের থেকে প্রিন্ট শুরু হয়ে যাবে। তো আপনাদেরকে আরো ক্লিয়ার করার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। আর আমাদের যে আসিফ নজরুল মানে প্রবাসী উপদেষ্টা, উনি কিন্তু একটা অলরেডি ঘোষণা দিয়েছেন, তো আপনারা শুনতে পেরেছেন বা আমি আপনাদেরকে সুবিধা স্বার্থে একটু বলে শোনাচ্ছি। সেটা হচ্ছে উনি কিন্তু বলেছে বা উনি দুঃখ প্রকাশ করেছে মালয়েশিয়া এবং সৌদি আরবের প্রবাসীদের জন্য। তো আমি বলতে পারি যে মালয়েশিয়া আর সৌদি আরবের প্রবাসীদের জন্য এক ধরনের সুখবর। সেটা হচ্ছে যেহেতু মানে যারা পাসপোর্ট পেন্ডিং ছিল, যাদের সবার পাসপোর্ট গুলোই কিন্তু প্রিন্ট হবে এই যে এই মাসের পনেরো তারিখের থেকে কার্যক্রম শুরু হয়ে যাবে। বাট এরকম না যে এতদিন বন্ধ ছিল, কার্যক্রম ছিল, বাট এটা গণহারে একদম পরিপ্রেক্ষভাবে জিনিসটা চালু হয়ে যেতে যাচ্ছে, মানে চালু হতে যাচ্ছে কি। তো যারা ভয়ভীতিতে আছেন বা যারা একটু টেনশনে আছেন, তাদের আর টেনশন করার কোনো প্রয়োজন নাই। তবে টেনশনের একটা মেন পয়েন্ট হচ্ছে অনেক ভাই আছে অবৈধ অলরেডি হয়ে গেছে, আবার অনেক ভাই আছে এক মাস আছে বা পনেরো দিন আছে। তাদেরকে বলবো ভাই, এখন সমস্যা যেহেতু সবার তো একই সমস্যা, মালয়েশিয়া যারা আছে আমার জানা মতে এক থেকে দুই মাস পর্যন্ত ভিসা লাগানো যায়, হয়তো বা কিছু টাকা লাগতে পারে কি বা কোম্পানিকে আপনি রিকোয়েস্ট করবেন, তাহলে আশা করা যায় যে আপনি ভিসা লাগাতে পারবেন। তো যদি আপনার ভিসার এক মাস থাকে তারপরও আপনি অনায়াসে পেয়ে যেতে পারেন। মানে যে তাদের ঘোষণা অনুযায়ী মালয়েশিয়া এবং সৌদি আরবে সব থেকে বেশি এমআরপি পাসপোর্টের চাহিদা আর সব থেকে বেশি পাসপোর্ট পেন্ডিং এ ছিল। তো এই কারণে প্রবাসী উপদেষ্টা হয়তো আপনারা নিউজে দেখছেন যে তিনি অলরেডি ঘোষণা করে দিয়েছেন যে মালয়েশিয়া এবং কি সৌদি আরবের পাসপোর্ট সবার আগে বিতরণ করা হবে, তাদের যাদের পাসপোর্টে প্রিন্ট প্রিন্ট করা হয় না, মানে প্রিন্ট তো এটা প্রিন্ট হচ্ছে এই যে এগুলা আপনার প্রিন্ট হয় নাই, বুঝছেন? মানে যে পাসপোর্টের আমরা প্রিন্ট বলি, তো এইগুলো হচ্ছে প্রিন্ট, বুঝছেন? তো এইগুলা যখন প্রিন্ট কমপ্লিট হয়ে যাবে একটা পাসপোর্টের, তো এই তারপরে কিন্তু সবকিছু রেডি, বুঝছেন? তো এটা কমপ্লিট হতে যত সময় লাগে কি। তো দেখেন আমার এই পাসপোর্টটা কিন্তু নতুন পাসপোর্ট, আমি যেদিন পাসপোর্টটা গ্রহণ করি তো ওই দিন কিন্তু আপনারা মনে করেন অনেকে দেখছেন বা গেছেন, তো বা আপনারা দেখতে পারেন সুবিধা স্বার্থে এটার মেয়াদরা বা সালটা, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যাদের মনে টেনশন আছে সৌদি আরব এবং কি মালয়েশিয়ার প্রবাসীদের, তাদের জন্য আমার এই ভিডিওটা। টেনশনের কোনো কারণ নাই, পাসপোর্ট অলরেডি প্রিন্ট হচ্ছে। আমি প্রতিনিয়ত চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন আপডেট গুলা দেওয়ার জন্য। আর যারা সব থেকে বড় টেনশনে আছেন তারা হচ্ছে এমআরপি পাসপোর্ট নতুন করে রিনিউ হবে কিনা। দেখেন এই জিনিসটা কিন্তু খুব গোলাটা হচ্ছে, চারিদিকে নিউজ, অনেকে বলছে হবে, অনেকে বলছে হবে না। তো এটা নিয়ে কিন্তু আমরাও কনফিউজে আছি, কিন্তু হাই কমিশন থেকে আমরা কোনো বিজ্ঞপ্তি পাচ্ছি না। যে হাই কমিশন থেকে যদি এমন বিজ্ঞপ্তি আসতো যে পাসপোর্ট এমআরপি পাসপোর্ট অনায়াসে আবার আগের মতো আবেদন করতে পারবেন, আর কোনো সমস্যা হবে না, তাহলে কিন্তু আমরাও আপনাদেরকে নিউজটা জানিয়ে দিতাম। কিন্তু হাই কমিশন থেকে কোনো এমন বিজ্ঞপ্তি দিচ্ছে না, আবার তারা আবেদনও নিচ্ছে না। তো এই জন্য একটু এটা ঝুলিয়ে আছে, একটু সমস্যা আছে। আশা করা যায় খুবই শীঘ্র এটা নিয়ে একটা আপনার তথ্য আসবে বা বিজ্ঞপ্তি তারা দেবে, হবে কি হবে না দুইটাতে একটা, তাহলে আপনাদের ক্লিয়ার হয়ে যাবে কি আমরাও সঠিক তথ্যটা আপনাদেরকে দিতে পারবো। তো আমার চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনেক ভাই আছেন, হাজার হাজার মানুষ আমার ভিডিও দেখে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে না। তো সাবস্ক্রাইব না করলে তো অনেক মানুষ দেখে না, বুঝছেন? আমি যে কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, এর জন্য আমার কাছে একটা সাবস্ক্রাইব প্রয়োজন আছে। প্রয়োজন কেন মনে করি যে সাবস্ক্রাইব যদি না থাকে অনেক মানুষ ভিডিও দেখতে পারে না বা ভিডিওটা ছড়ায় না, তো এই কারণে হয়তো বললাম কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী।